নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব এই শীতের এই আমেজে আর এত কড়াইশুঁটি থাকতে কড়াইশুঁটির কচুরি হবে না তা কী করে হয়? খেতে জাস্ট অনবদ্য লাগে। তাই আজকে ভাবলাম কড়াইশুঁটির কচুরি তোমাদের সাথে শেয়ার করি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে বানাই পুরে ঠাসা কড়াইশুঁটির কচুরি। তার জন্য প্রথমেই আমি কড়াইশুঁটি ভালো করে বেছে সিদ্ধতে বসিয়ে দিয়েছি। কিছুটা জলে ভালো করে ওই 4-5 মিনিট ভালো করে সিদ্ধ করে নিলেই কিন্তু কড়াইশুঁটি একদম নরম হয়ে যায়। আর এদিকে একটা পাত্রে কিছুটা পরিমাণে ময়দা আর আটা, 2 কাপ ময়দা 1 কাপ আটা দিয়ে ভালো করে জল দিয়ে আমি মেখে নিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে রিফাইন তেল। এতে করে কড়াইশুঁটির কচুরি ভীষণ মুচমুচে এবং খাস্তা তৈরি হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। ডোটাকে একদম সুন্দর করে তৈরি করে ফেলতে হবে। মুঠো মুঠো করে যদি ময়দাটা হাতে এরকম দলা পাকিয়ে যায়, বুঝতে হবে যে ভালো মতো মাখা হয়ে গেছে, ময়ামটা সুন্দর হয়েছে। ভালো করে মেখে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু কড়াইশুঁটি আমার সেদ্ধ হয়ে গেছে। লঙ্কা আর আদা দিয়ে ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। কড়াইশুঁটি পেস্ট করা হয়ে গেল। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এই কড়াইশুঁটির পেস্টটা। দিয়ে ভালো করে কিন্তু জলটা টানিয়ে নিতে হবে। ফ্লেমটাকে মোটামুটি মিডিয়াম টু হাইতে রেখেছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিয়েছি এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু ভেজা ভেজা আছে, জলের পরিমাণটা বেশি, ভালো করে টানিয়ে নিতে হবে। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করব যাতে কড়াইতে একদম না লেগে যায়। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, ওই 1 চামচ মতো দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে তৈরি করে নেব। মশলাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর ময়দার ময়ামটা কিন্তু আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে ডোটা, আর নরমও হয়ে গেছে। এবার এইভাবে লেচি কেটে নিচ্ছি। সমস্ত লেচি এইভাবে কেটে এরকম গোল গোল করে পাকিয়ে রাখতে হবে। তারপরে হাত দিয়ে চেপে চেপে এরকমভাবে একটু পকেটের মতো করে নিয়ে পুরটা যেটা তৈরি করলাম, খুব সুন্দরভাবে যে পুরটা তৈরি হয়ে গেল সেটা 1 চামচ এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার সাইড দিয়ে এভাবে মুড়ে দিতে হবে। এবার এইভাবে সুন্দর করে চেপে চেপে গোল পাকিয়ে অল্প ময়দা বা আটা দিয়ে ভালো করে এটাকে রুটির আকারে বেলে নেব। ছোট ছোট হবে। এবার এরকম গোল্লা পাকিয়ে নিলাম, লুচির মতো হয়ে গেল। রুটির মতো তো অত বড় করব না, লুচির মতো ছোট ছোট করব। আর এরকম তেল গরমে দিয়ে দিয়েছিলাম আগেই, তারপরে একটা ছেড়ে দিলাম। চেপে চেপে এইভাবে ভেজে নিতে হবে। দেখবেন আস্তে আস্তে ঠিক ফুলছে। আর এরকমভাবে একটুখানি তেলের মধ্যে ডুবিয়ে দেবো। একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইড ভেজে নিতে হবে।
খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার একটা তৈরি হয়ে গেল। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। সেম একই রকম করে আমি দ্বিতীয়টাও ভেজে নিচ্ছি। একটু চেপে চেপে তেলের মধ্যে এইভাবে ভেজে নেব। ব্যাস, এইভাবে করে নিলেই তৈরি হয়ে গেল গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি। আলুর দম বা এরকম পনির ফুলকপির তরকারির সাথে গরম গরম পরিবেশন করতে হবে। যেমন হয়েছে নরম তুলতুলে, সেরকমই খাস্তা হয়েছিল। এই শীতে পুরে ঠাসা এরকম কচুরি গরম গরম অবশ্যই ট্রাই করবেন, ফাটাফাটি লাগবে খেতে। ভালো থাকবেন, টাটা।